রানে না থেকেও লিটন কেন বিশ্বকাপ দলে? গত বছরের নভেম্বরে ভারত বিশ্বকাপ থেকেই ছন্দে নেই liton kumar das। সম্প্রতি টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টিতে প্রত্যাশিত পারফরম্যান্স করতে পারছেন না জাতীয় দলের এই তারকা ওপেনার। যে কারণে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে সিরিজের মাঝপথে তাকে ডাগআউটে বসিয়ে রাখা হয়েছিল। কিন্তু আগামী মাসে টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে লিটনকে সুযোগ দেওয়া হয় টি টোয়েন্টি সিরিজে। কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারেনি লিটন। তিন ম্যাচে আউট হন এক, তেইশ ও বারো রান করে। রানে না থাকার পরও লিটন দাসকে কেন বিশ্বকাপ দলে রাখা হলো, এমন প্রশ্নের ব্যাখ্যায় জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন shanto বলেন, লিটন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ক্রিকেটার। কয়েকটা সিরিজ খারাপ গিয়েছে, তবে আমরা নতুন কাউকে এখন চাইনি, অভিজ্ঞতাকেই গুরুত্ব দিয়েছি। আশা করছি সে ভালোভাবে ফিরবে। shanto আরও বলেন, বারো বিকল্প থাকলেও বিশ্বকাপ দলে থাকতেন লিটন। বুধবার মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে shanto বলেন, ভালো বিকল্প থাকলেও লিটনকে পরিবর্তন করতাম না, কারণ এই সিরিজটি শুরু হওয়ার আগেই আমরা দলের কম্বিনেশন ঠিক করে রেখেছি। দু একটা জায়গায় দেখে নেওয়ার প্রয়োজন ছিল, সেটা করা হয়েছে। অধিনায়ক আরও বলেন, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলেছি যাতে আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপে যেতে পারি। সিরিজে আমরা এটাই করার চেষ্টা করেছি।